কি সাবধানে কইব মিয়া, কি সাবধানে কইব? আইছেন তো জামাইটা নেওয়ার লেগা, আবার আপনি আমারে সাবধান করতে চান?
তোমার এই মিয়া, একটা কথা কইবেন না। এই মিয়া, আপনার কি ছোট নি? বোনের জামাই হইছিস দেখে না হলে এখন কিন্তু এই জায়গায় তোর লাশ ফেলাই দিতাম। বেরো, বেরো এনতে।
প্রবাসে গিয়ে মানুষের টয়লেট সাফ করি, রাস্তা পরিষ্কার করি, হ্যাঁ, রেস্টুরেন্টে কাজ করি, বেটা দেশেই চাকরি করি। ফকিন্নিরা যায় সব দেশ থেকে প্রবাসে, আমগো তো যাওয়ার লাগে না, আমরা দেশেই তো ভালো আছি।
আপনাদের টাকা পয়সা আছে, আপনাদের।
আপনি এই বাসায় আইছেন কি লিগা? 2 দিন পর পর যায় পড়েন জোলা নিতে, তখন আইন কেমনে? তখন শরম লাগে না?
এটা আমার শ্বশুর বাড়ি।
বালের বাড়ি আপনার।
বুঝলাম না, আরে কই বের হও না কেন? কয়টা বাজে দেখছো তুমি? ভাবি, ভাবি।
আসতেছি ভাইয়া, দাঁড়ান।
আরে আসতেছি বললে হয়, লেট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ চলেন।
আপনি যদি এত লেট করেন, ভাই যদি প্রবাস থেকে এসে আমাদেরকে না পায়, তাহলে বিভ্রান্ত বোধ মনে করবে না?
হ্যাঁ হ্যাঁ।
ভাবি, ভাইয়া কি আমার জন্য ওই চেনটা আনতেছে?
হ্যাঁ, তোমার ভাইয়াকে বলছি, যে যেটা চাইছে ওইটা ওইটাই প্যাক করছে, নিয়ে আসতেছে, সমস্যা নেই।
আরে ওইসব পরে দেখা যাবে, আসেন তো আগে আসেন। ও হ্যাঁ, আর একটা কথা ভাবি, ওই আমি যে ভাইয়াকে বলছিলাম আমার জন্য ওই একটা আইফোন আর একটা জিনিস আনার কথা, আপনি কি বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি।
ওই যে দামি পারফিউমটা।
বলছি, আমি বলছি যে সবই নিয়ে আসবো, কারো কোনো টেনশনের কারণ নাই।
তাই না?
আম্মা, আপনি কিন্তু রান্না বান্না ঠিক মতো করে রেখেন, আর বাসা থেকে কোথাও যায় না। আবার দেখা যাবে আমরা আইসা পড়ছি, আপনার বাসায় নাই, গেট তালা মারিয়া দিয়ে গেছেন গা, তখন বাইরে দাঁড়ায় থাকতে হইব।
আচ্ছা বৌমা, যাও তোমরা।
হ্যাঁ আম্মা, তাহলে থাকেন, আমরা যাই। আসেন আসেন।
আম্মা, গেটটা লাগাই দেন।
কে আসলো এখন আবার? আরে খুলতাছি। আরে বাবা রাব্বিল, তুই?
ও,
তোর বোন, তোর বউ, জামাই, ওরা কই?
ওরা কই মানে ওরা কই আমি কিভাবে জানবো? ওরা তো বাসায়।
না, ওরা তো খুঁজতে গেছে, তোরা এয়ারপোর্টে আনতে গেছে তো।
বুঝলাম না, আমার এয়ারপোর্টে আনতে যাওয়া লাগে? আমি কি বাসা চিনি না?
এটা একটা কথা কইলি। আচ্ছা যাই হোক, আর আইব নে। তুই ভালো আছিস বাবা?
ভালো আছি, কিন্তু অনেক জ্যাম, রাস্তাঘাটে এত পরিমাণ জ্যাম, আইতে আইতে অনেক সময় লেগে গেছে। সকাল 7টার সময় এয়ারপোর্টে নামছি, এখন বাজে 1টা।
ও। আচ্ছা যাই হোক, তুই কিন্তু অনেক শুকায় গেছিস বাবা, ঠিক মতন খাওয়া দাওয়া করস নাই?
ঠিক আছে, ঠিক আছে, লাকিস নিয়ে রুমে যাও, যাও।
আয় আয় ভিতরে আয়, তোরা খাবার দে, তোর লেগে মা অনেক কিছু রাঁধছি।
বুঝলাম না ভাবি, আপনার স্বামীটা আসলে একটা ফাউল। এই সারা এয়ারপোর্ট তন্ন তন্ন করে খুঁজলাম, আপনার স্বামীরে পাইলাম না। এবারটা মনে হয় আহে নাই দেশে, হুদাই হুদাই আমাকে এমনি প্রেশান দিল খালি।
মেজাজটা যে গরম হইতাছে না, শয়তানের বাচ্চা। না আইলে ফোন দিয়া বলে দিবি আমি আসবো না। শুধু শুধু কতগুলা টাকা গাড়ি ভাড়া গেল।
ফোনটাও তার বন্ধ, কেমনে বুঝুন?
আম্মা, আম্মা, এই বুড়ির বাচ্চা বুড়ি কই গিয়া মরছে?
কি হয়েছে বৌমা?
সমস্যা কি আপনার? কখন থেকে রাখতেছি।
বলো, আমার ছেলেরা খাবার দিছি।
কি আপনার ছেলের খাবার দিচ্ছেন মানে? কোথা থেকে আসছে আপনার ছেলে?
হ্যাঁ, রাব্বিল চলে আসছে তো।
রাব্বিল চলে আসছে মানে? সারা এয়ারপোর্ট তন্ন তন্ন করে খুঁজলাম, আরে দেখলাম না, এই কোন দিক দিয়ে আইছে?
আয়া পড়ছে, তোমরা যখন গেছো না তখনই লগে লগে আয়া পড়ছে।
তা আপনি কি একটা ফোন দিতে পারলেন না? আপনার ছেলের বলতে পারলেন না ফোন দেওয়ার জন্য?
আমরা কতটা কষ্ট করলাম, পুরো এয়ারপোর্ট খুঁজছি।
ও
মানুষ মনে হয় আমাদের।
আচ্ছা ঠিক আছে, রাব্বিল ডেকে দিতেছি।
দেখেন আপনি ডাকা লাগবো না, আমি এটাই আনতেছি।
রাব্বিল
আরে কি হয়েছে?
তুমি যে এয়ারপোর্ট থেকে একা একা বাসায় আসবা, তুমি তো আমাদের বলে দিতে পারতো না? আমরা তিনটা মানুষ গিয়া পুরো হরান হয়ে গেছি পাগলের মতো।
তোমাদের কি আমি একবারও বলছি যে আমার এয়ারপোর্টে আনতে যাও?
বলা লাগবে কেন? তুমি বিদেশ থেকে এতদিন পরে আসতেছো, আমরা একটা দায়িত্ব আছে না, আমরা যাবো না তোমাকে আনতে?
কিচ্ছু আর বলবো
আরে হয়েছে।
এ ভাই, এই প্রবাস থেকে কেউ দেশে আসলে তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আত্মীয় স্বজন যায়। তুমি মেয়ে এত শালা কিপটা, এই গাড়ি ভাড়া দেওয়ার লাগবে জন্য একা একা পালাই এসে চোরের মতো। আমারে বলতে আমি গাড়ি ভাড়াটা দিতাম। তোমরা প্রবাসীরা না কি কমু আর তুমগো মেয়ে আসলে স্বভাবই খারাপ। তোমরা কিপটা, খালি নিজেরটাই বুঝো।
জামাই।
আরে আপনি চুপ থাকেন তো। এই যে আমরা তিনটা মানুষ কত হয়রান হয়ে গেছি, এয়ারপোর্ট খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। হ্যাঁ, কত টেনশন হয় না, চিন্তা হয় না? একটা মানুষ প্রবাস থেকে আসছে, তার কাছে টাকা পয়সা লাগেজ ভর্তি জিনিস জানা আছে, কই হই? আমার কি তোমার ফকিরনি মনে হয়? ফকির মনে হয় আমারে তোমার? হ্যাঁ, আমি মিয়া সরকারি চাকরি করি। বাদ দাও, ওই তোমার যে একটা আইফোন আনতে কইছিলাম আমার লেগে, ফোনটা কি নিয়ে আইছেন?
আসলে দুলাভাই আমি আনতে চাইছি, কিনছিও।
দুলাভাই কেটা
আপনি আমার দুলাভাই না? দুলাভাই হয়েছে কি, আমি ফোনটা কিনছি, কিনে বাংলাদেশ এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে আসছি। ওইখানে যেখানে চেক দেয় না, ওইখানে মানে দুইটার বেশি ফোন আনা নিষেধ। ওইখানে আপনার ফোনটা রাইখা দিছে। ওইখানে ট্যাক্স চাই, অনেক টাকা ট্যাক্স চাই, তার জন্য মানে আনি না। আপনার আমি না, আপনার একটা কিনে দিব আমি, সমস্যা নাই।
আনেন নাই? আপনি আমার ফোনটা আনেন নাই? এই তো। ধর মিয়া, বাংলাদেশে কিনতে গেলে তো আমি কিনতে পারি। মিয়া, আমার কি তোমার ফকিরনি মনে হয়? হ্যাঁ, আমি কি ফকির? আমি সরকারি চাকরি করি, সরকারি জব করি মিয়া। ওই রকম বালের আইফোন আমি যখন তখন কিনতে পারি। কিন্তু ভাবছিলাম আমার শালা সম্বন্ধে বিদেশ থেকে একটা আইফোন নিয়ে যাবো, আমি দেখাবো বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে দেখাইবো যে আমার শালা এই যে আমার লেগে আইফোন নিয়ে এসে বিদেশ থেকে। বা তুমি না, তোমরা সব শালা প্রবাসী শালা বাটপার। এত মধুর মধুর কথা জানো তোমরা, শালা প্রবাসীর মায়ের বাপ। ফকিরনিরা যায় সব দেশ থেকে প্রবাসে, আমগো তো যাওয়ার লাগে না, আমরা দেশেই তো ভালো আছি।
আপনাদের টাকা পয়সা আছে, আপনাদের যাওয়া লাগে না।
টাকা থাকবো না, টাকা থাকবো না তোমাকে মতো কি যায় ওই প্রবাসে গিয়ে মানুষের টয়লেট সাফ করি, রাস্তা পরিষ্কার করি, হ্যাঁ রেস্টুরেন্টে কাজ করি? বেটা দেশেই চাকরি করি সরকারি।
হয়েছে আপনার কথা?
অনেক কথা বলার আছে, অনেক কথা কইতে চাই না, উপরে থু দিলে তো নিজের মুখে আইবো।
শুনেন, আপনার এত কথা শোনার জন্য আমি প্রস্তুত না।
দেখছো দেখছো তোমার প্রবাসী ভাইয়ের আচরণটা দেখছো? হ্যাঁ, থাকে তো একটা ছোট দেশে ছোট শহরে, ভাবটা এমন লইতেছে আমার লাগে মনে হয় আমেরিকার প্রেসিডেন্টের জামাই আছে বাংলাদেশে।
জামাই তুমি কিন্তু অনেক বেশি বেশি কয়ে লইতেছ।
এই আপনি কথা কইন না তো, আমার তো শখ ছিল যে প্রবাস থেকে আইফোন নিয়ে আইবো, আমি প্রবাসের আইফোন নেব।
তা কিনতে পারবেন, এত চ্যাটাং চ্যাটাং কথা হইতেছে, কিনেন না কেন? হ্যাঁ, খালি পরেরটা আশা করেন, সারা জীবনে তো শ্বশুর বাড়িটা দিয়ে চলেন, আর ওই ভালো একটা চাকরির নাম করেন সরকারি চাকরি সরকারি চাকরি, পারলে না তো 2 টাকা সুদা দিতে বড় আজ পর্যন্ত হে শ্বশুর বাড়িতে নিতে হয়, অসভ্য লোক থাকার।
দেখছস দেখছস তোর ভাইয়ের বউটা কি কয়? আরে এর জামাই যে প্রবাসে যায় মানুষের টয়লেট ক্লিন করে, এটা কি জানে? হ্যাঁ, রাস্তা ক্লিন করে, এটা কি জানে?
হইছে, তুমি চুপ থাকো না।
কোনো চুপ নাই। তোর ভাইরে ক ওই এয়ারপোর্টে আবার যাই আমার আইফোন এনে দিতে, নাহলে তোর আমি তালাক দিব, তোর বাড়ি থেকে যাবি।
না না জামাই আইফোন আইনে দিব তো কইছে, বারবার তো কইতেছে, আমি নাইলে আইনে দিব না, তুমি কি লেগে মাথা গরম করতেছো?
কই থেকে এনে দিবেন?
চল ভিতর।
আপনি জানেন, আপনি কি জানেন এই আইফোনের লাগে আমি আজকে 13টা রাত ঘুমাই না? হ্যাঁ, আমি রাতের মধ্যে ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখি এই শালাই আমার আইফোন নিয়ে আইবো, আমি আইফোন দিয়ে সেলফি তুলুম। পাইছি আমি?
আচ্ছা কি
আমি 13টা রাত জাগছি, আরো 13 রাত জাগুম আমি। হইব না। আপনার পোলারে কন এয়ারপোর্টে কোন জায়গায় ফোনটা রাইখাইছে, কত টাকা লাগে নিয়ে আইতে কন, তাহলে আপনার
কি জামাই একটু শান্ত হও, আইফোন আইনে দিব নি, চলো ভিতরে চলো।
তোর বাইরে বুঝা, তাড়াতাড়ি আইফোন নিয়ে আইতে কন, নাইলে তোর আজকে।
তোমার বোন জামাই না সবসময় নিজের স্বার্থই বুঝে, কখনো মানুষের ভালো দেখতে পারে না। যতদিন দিতে পারে অতদিনই ভালো, না দিতে পারলেই খারাপ।
আচ্ছা থাক, বাদ দাও, তোমার জন্য বেশি কিছু আনতে পারি নাই, তোমার জন্য খালি একটা চেইন নিয়ে আসছি,
আমার জন্য
এটা তোমার জন্য আনছি।
সুন্দর হয়েছে অনেক। আচ্ছা, ওই যে তোমার বোনদের জন্য যে শ্যাম্পু লোশন এগুলো আনতে বলছিলাম, আনছো?
আমার হ্যাঁ ওইগুলো নিয়ে আসছি, কিন্তু ওদের জন্য চেইন মেন কিছু আনতে পারি।
আর ওর
টাকা লাগবো না, আমি কি কোটি কোটি টাকা ইনকাম করি?
এখন এটা
প্রবাসে কয় টাকা ইনকাম করি? সবাই আমার কাছে টাকা চাই, সবাই, মানে আমি কি?
তুমি আগে থেকে দিয়ে লাই বানায় ফেলছো, এই কারণে তো চাই। যদি আগের থেকে ঠেলার উপর রাখতে তাইলে আর কেউ এরকম করতে পারতো না। কি তোমার বোন জামাই একটা বালের চাকরি করে, বালের চাকরির বাইরে দেয় হয়, কিন্তু মাসে শেষে তো আমার বাসায় হাত পাততে হয়।
ছাড় বাদ দাও, আসো।
খাওয়া দাওয়া করছো, রেস্ট করো, পরে সবাই লোক আড্ডা দিও।
হ্যাঁ বলো,
বুঝলাম না কিছু, মানুষটা যে সকাল থেকে এভাবে বসে আছি, না খাওয়ার কথা না নেয়ার কথা, কোনো কিছুই কেউ বলতেছে না। ব্যাপার কি? তোর ভাই কি আমার ফোন দিব? তোর ভাই ফোন না দিলে কিন্তু আমি কিন্তু সত্যি সত্যি কইতাছি, তোর কিন্তু আমি তালাক দিব।
তুমি এগুলো কি বলতেছো?
কি বলতেছি মানে?
তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল আমি হইনি, পাগল তোর ভাই আমারে বানাইছে, তোর ভাই আমারে পাগল বানাইছে। তুই জানোস না আমার বন্ধু বান্ধব সবার কাছে আমি কইছি যে আমার শালায় আমার লাগে আইফোন নিয়ে আইবো। আমি এখন যখন যাবো, আমার যখন জিগাইবো সবাই, সবারই তো কইছি শালা আইতেছে প্রবাস থেকে, যখন যামু কেউ যখন আমার হাতে এই আইফোন দেখবো না, তখন কি আমার এই মান সম্মান থাকবো?
তোমার তো বলছে ভাইয়া আইফোন কিনে দিবে, সমস্যা নাই তো।
কিনে দিবে মানে? আমি বাংলাদেশ থেকে আইফোন নিবো? আমি প্রবাসেরটাই লইমু। জলদি যা, তোর ভাইয়ের কাছে যা, তোর ভাইরে জিগা আমার আইফোন আজকে দিব কি না, নাহলে সত্যি কইতাছি কিন্তু আমি তোরে। যা।
ঠান্ডা হও, এমন করতেছো কেন?
ওর এখান থেকে যাইতে, তোরে রুমে না আনলে তোরে আজকে। বাইরে। এই যে আইয়া পড়ছে, আইয়া পড়ছে, শুনছে না জামাই এসে বিদেশ থেকে? ব্যাগ বস্তা নিয়ে আইছেন, টোপলা লইতে আইছেন না? হ্যাঁ।
বুঝলাম না।
বুঝবেন কেমনে? আপনি তো হলো মুখোশধারী শয়তান। জামাই আইছে প্রবাস থেকে, ড্যা ড্যা করে চলে আইছেন।
তোমার কি আগের রাতে ফোন দিয়ে কইছি আমি?
কল লাগে না।
তাইলে?
আচ্ছা, আইছেন কি লিগে? এতদিন তো আসেন নাই।
ব্যবহার এরকম কেন?
ব্যবহারে কি দেখছেন? ব্যবহারে দেখছেন কি?
ভালো।
ভালোই আছি।
আচার আচরণ মানুষের বংশের পরিচয় দেয়।
তার মানে কি কইতেছেন, আমার বংশ খারাপ?
হইতে পারে।
এই মিয়া, বংশ খারাপ তো আপনার মিয়া। জামার বাসার থেকে তো নেওয়ার লেগে সব সময় লাইন দিয়ে থাকেন, আবার আমার বংশ নিয়ে কথা কন। হ্যাঁ, মুরব্বী মানুষ, কথাবার্তা তো ঠিক নেই আপনার। তিন কালে দুই কাল তো গেছে গা মিয়া, এক কাল আছে। চুল পাকছে, দাড়ি পাকছে, কালার মারছেন, কিন্তু কথা তো বেসাইজ।
দেখবা।
খাচ্চুরে বুড়া এখনকার। বাল নিতে আইছেন, হ্যাঁ?
চুপ কর।
হ্যাঁ, তুই কথা কম কবি।
ঝাড়ি মেরে কথা কও কে?
আপনারে ঝাড়ি দি? আমার বউরে আমি ঝাড়ুম না কি করুম, এটা আমার ব্যাপার। দালাল রাখছি আপনারে?
আর জামাই,
দালালের বাচ্চা, খাচ্চুরে বুড়া, বদমাইশ বুড়া।
এই!
বিয়াই, ভালো আছেন?
বাল ভালো থাকবো না, জামাইর বালটা নেওয়ার লাগাইছে, ভালো থাকবো না এখন?
চুপ করো না।
কি চাপবো এখানে?
এই যে কি আচরণ, ছোট লোকের মতো।
জামাই।
আরে ছাড়েন আপনি।
এমন করে কথা বলো না, তোমার তালই লাগে।
বাল লাগে আমার, শয়তান বুড়া চুদা।
আপনার কি গো?
কি সাবধানে কইবো মিয়া, কি সাবধানে কইবো? আইছেন তো জামাইটা নেওয়ার লেগা, আবার আপনি আমারে সাবধান করতে চান?
জামাই!
হ্যাঁ?
তুমি কি করতেছো?
কি করতাছি মানে?
তোমার তালই লাগে।
খাচ্চুরে বুড়া।
কি চাপবো?
আমার গায়ে হাত তুললো।
কি?
বিয়াই, ভালো আছেন?
আপনার ভালোর মারে বাপ, ভালো রাখেন তো। সমস্যা কি?
অনেক সমস্যা।
কিসের সমস্যা আপনার?
আপনার বাপের বাড়িতে কি বালটা ফেলাইতে?
আপনি এই বাসায় আইছেন কি লিগা? দুই দিন পর পর যায় পড়েন জোলা নিতে, তখন আইন কেমনে? তখন শরম লাগে না?
এটা আমার শ্বশুর বাড়ি।
আপনার থেকে না বেশি অধিকার এই বাসায় আমার। আপনার বউরে বিয়া দিয়ে দিছি, আপনার বাসায় থাকবো, এই যে আপনার কোনো অধিকার নাই।
আমার বউরও অধিকার আছে এখানে।
আমি তার মেয়ে আছে উপস্থিত এখানে।
আপনার বাপের কি আছে এই জায়গায়?
হ্যাঁ?
কি হইছে?
কি হইছে?
এ আছে,
বৌমা চুপ করো না জামাই।
অসভ্য লোক কোথাকার একটা।
এই বুঝলাম না, বাসার ভিতরে সকালবেলায় চিল্লাচিল্লি শুরু করছে কিসের জন্য? আরে আব্বা আপনি কখন আসছেন?
চিল্লাচিল্লি করবো না কি করবো? হ্যাঁ কি করবো? তোমার ভাই একটা বজ্জাত লোক, ইতর ছোট লোক, বদমাশ। উনি আমার বয়স কত বড়, আবার কি বলতেছে আমার বাবা এই বাসায় কেন আসছে, উনি কেন আসছে, উনি কুলমাল নিয়ে আসে, আমার বাবার গায়ে হাত তুলছে।
কি হইছে আব্বা? হ্যাঁ
চলে যায়।
আমিও চলে যাবো।
বুঝলাম না, আপনি চলে যাইতেছেন মানে?
আপু চলো।
আরে যান না, আপনি যান।
এই
জামাই তুমি চুপ করো না।
এত কথা কস কি তুই?
এই আপনি কি হইছে?
তোমার বোন জামাই না ইদানিং প্রচুর বাইরে গেছে, প্রচুর বাইরে গেছে।
কি হইছে দুলাভাই?
বেশি কথা বলে কিন্তু তালাক দিয়ে দিব এটারে।
দাও তালাক।
আচ্ছা ঠিক আছে, কি হইছে আপনার? আপনি আমার শ্বশুর ঘরে
এই তুমি দাঁড়াও, আপনি এই মুহূর্তে তালাক দিবেন। আমার নন্দরা না আরেক জায়গায় নিয়ে বিয়া দিব, আপনার থেকে ভালো জামাই দেখা। এই তুমি রুমে যা।
আচ্ছা আরে তুমি চুপ থাকো না।
কি চুপ থাকবো? অনেক সহ্য করছে এই লোকের তালা জ্বালা।
কি হইছে দুলাভাই?
কি হইব আর?
মানে কি হয়েছে আপনি আমার শ্বশুর গায়ে হাত দিয়েছেন?
আরে হইবটা কি? এই লোকের এই জায়গায় কি কাম?
আপনার কি কাজ?
হ্যাঁ
বুঝলাম না কি হয়েছে, এই লোকের এই জায়গায় কি কাজ? মানে আমার শ্বশুর আমাদের বাড়িতে আসছে,
হ্যাঁ, কি বাল ছিটতে আইছে তোমার শ্বশুরের?
কথায় কথায় না এক ডায়লগ দিবেন না, থাবড়া গেলে দাঁত ফালাই দিন বেয়াদবের বাচ্চা।
আপনার কোনো সমস্যা আছে? আমার শ্বশুরের গায়ে হাত দিছেন কেন?
কি হইছে? তোর শ্বশুরকে চুমা দিব আমি? চুমা দিব।
এই মিয়া একটা কথা কইবেন না। এই মিয়া আপনার কি ছোট নি?
রাবি,
আপনি কি ছোট?
রাবি কি করতাছস?
আমার শ্বশুর কি আপনার ছোট? মানে প্রবাস থেকে কি আপনার জন্য আইফোন আনি নাই দেখে কি আপনি দেখতেছি বাড়িটা পুরো মাথায় লই লেছেন কেন? এই মিয়া আমি কি প্রবাসে লাখ লাখ টাকা ইনকাম করি?
আমি কিন্তু তোর বোন জামাই।
এই মিয়া আপনি আমার কেয়ার বোন জামাই?
হ্যাঁ,
কেয়ার বাড়ির বোন জামাই আপনি? হ্যাঁ
আমি ছাড়া কিন্তু তোর বোনের দুর্গতি আছে কপালে।
আচ্ছা ঠিক আছে, আমার বোন রে আপনি নেওয়া লাগবে।
আছে আমার
আপনি চুপ থাকেন, আপনি কথা বলবেন না।
আপনি কি চান?
হ্যাঁ, কি চামু?
কি চান আপনি? কি চান আপনি?
রাবি
আমার তুমি জানো না?
কি চান আপনি? এই চুপ থাকো। কি চান আপনি?
তুই আমাকে হাত দিতেছস?
মানে বিদেশে কামলা খাটি আমি, আর দেশে বৈশা বৈশা মানে ফোন দিয়ে কোন এইটা নিয়ে এসো ওইটা নিয়ে এসো। কে আপনার বাপের টিয়া কি আমি বিদেশে গেছিলাম? হ্যাঁ আপনার বাপের টিয়া কি আমি বিদেশে গেছিলাম মিয়া?
ভাইয়া
মানে বাড়িতে আইসা না আইসা মানে কি করতেছেন আপনি এগুলো?
ভাইয়া থামো,
বাবা শোন।
কি চান আপনি?
ঠিক আছে আম্মা, আরো দুইটা দেখ।
আমার বোনের সাথে সংসার করবেন না?
না করবো না,
এই
আপনার মতো জামাই আমার বোনের, আমার এরকম একটা বোন আমি পালতে পারবো, সমস্যা নাই।
ভাইয়া থামো,
তালাক দিব তোর বোনরে, তালাক দিব তোর বোনরে।
দেন তালাক দেন।
জামাই কি কইতাছ?
এখন কিন্তু পিটাইম, ইচ্ছা মতো পিটাইম।
এই চুপ কর তো। এই দেন আপনি তালাক দেন। আমার নন্দার তালাক দিলে না দুদিন পর রাস্তায় আইটিটা
আরে বাবা
আমার শ্বশুরের কাছে এখন তুই মাপ চাবি, সর।
ভিক্ষা করতে হইব।
মাপ চাইবার পরে জুতা দিয়ে বাইরে আনতে এই বাড়িতে।
কি কইতাছস?
আম্মা চুপ থাকো, ওর সংসার করা লাগবে না তোর সাথে।
ভাইয়া থামো না।
তোর বোনের শোন না, সংসারটা ভাঙ্গিস না বাবা।
তুই মাপ চা আমার শ্বশুরের কাছে। হ্যাঁ চুপ থাকো। আমার শ্বশুর কি তোর ছোট? হ্যাঁ বেটা, আমার শ্বশুর কি তোর ছোট? কথা কো, কথা কস না কে?
আমি মাপ চামু।
কথা কো,
আরে কথা কথা কেন হাত দিস কিনলি তুই?
কথা কো, আমার মাপচা।
কার কাছে মাপ চামু?
আমার শ্বশুরের কাছে তুই এখন
আমার কাছে মাপ চামু।
আর এই সময় কি করতে মন চাই?
এই বাসাতে বের করো।
এই বেড়ে, বিদেশে কি তোর বাপের টিয়া গেছিলাম? তোর জন্য বিদেশ থেকে কিছু আনি নাই, আনি নাই, আনতে পারি নাই স্যার।
আনবি না কেন তুই? তোর কইছি না আমার লাগে ফোন নিয়ে আবি, তুই কেন নিয়ে আবি না? হ্যাঁ হ্যাঁ, তোর আমি ফোন দিয়ে কইছি না?
তোর লাগে নিয়ে দিব। তুই কি আমার মানে তুই কি আমার কাছে ফোন পাস?
গাছ লাগা তুইছে। এই বের কর তো, বেরোন বেরোন আপনার বাসা থেকে।
এই আপনি সরেন তো, আপনি সরেন।
এই চুপ থাক, ওর সাথে কথা বল।
কিসের গাছ লাগাই? আমি তোর বোন জামাই না?
হ্যাঁ বোন জামাই হইছিস দেখে কি আমি প্রবাস থেকে কি আসলে কি তোর জন্য ফোন নিয়ে আসতে হবে?
আমি তোর বোন জামাই, তোর বোনকে বিয়ে করছি, আমার অধিকার, আমি যা কমু তাই শুনবি তো।
যাও, নাহলে কিন্তু আর এখন এই জায়গার ভিতরে।
মাথা ঠান্ডা করে ঘরে চলো।
এই আপনি ছাড়েন, আপনার মেয়ের সংসার করুন না আমি।
এই বেরোন আপনি বাসা থেকে বেরোন, আপনার করা লাগবে না, বেরোন।
কি কইতাছো এগুলা?
এই তোর ভালো জায়গা বিয়ে দিমের থেকে।
বৌমা,
এই যা, বেরো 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 তুই এনতে। বোনের জামাই হইছিস দেখে না হলে এখন কিন্তু এই জায়গায় তোর লাশ ফেলাই দিতাম। বেরো বেরো এনতে,
কাজটা কিন্তু ভালো করতে আসিস না তুই।
তুই বেরো এনতে, তুই বের যা।
আমি কিন্তু সরকারি চাকরি করি,
তোর কোন বাপের নিয়ে আইবি নিয়ে যা, দে সামনে পরে যা, বেরো বেরো কইতাছি তুই।
তোর বোনটার নিমু না আমি, তালাক দিমু তোর বোন।
তুই না নিস আমার বোনের, যা যা। এরকম জামাইয়ের তো সংসার করা থেকে না করা অনেক ভালো। লুবি জামাই একটা, ওর জন্য আমি ফোন আনতে পারি নাই বিদেশ থেকে, এই জন্য কেমন করা লাগবো?
আমি তোমাদের তখনই বলছিলাম এই ছেলের সাথে তোমার বোনের বিয়ে দিন না, আমার কথা কেউ শুনে নেই।
তোরা দুজনে কি করলি? এটা আমার মেয়ের সংসারটা ভেঙে দিলি।
কি করবো? ও আচ্ছা, পোলার কি কষ্ট না টাকা ইনকাম করতে? তাই আপনি কামাই করে দিয়েন।
শোনো, তোমার মাইয়ের আমি বসায় বসায় খাই, সমস্যা আছে কিনু?
আব্বু ভিতরে চলো, এই ঝামেলার ভিতরে আমরা নেই।
শোন, ওর সাথে আর যোগাযোগ করবি না, ঠিক আছে? তোর বিয়ের ব্যবস্থা আমি করবো কয়েক মাস যাক। এরকম জামাই ডিভোর্স দিয়ে দিব রে। ফকিন্নির বাচ্চা, মানে প্রবাস থেকে আমার কি কামলা পাইছে? ওই যেটা অর্ডার দিব ওটা আমি নিয়ে আসতে হবে।
চল ভিতরে চল। একটা ফোনের লেগে কত কাহিনী।
2 দিন পরে ঠিকই আইব, একটু ধৈর্য ধরো।